দীর্ঘ টানাপোড়েন, দফায় দফায় বৈঠক আর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ বুধবার ঘোষণা হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী জোটের চূড়ান্ত আসন তালিকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বহুল আলোচিত এই সমঝোতার ঘোষণা আসবে বিকেল ৪:৩০টায়। বিষয়টি নিশ্চিত করেছে জোট শরিক জাতীয় গণতন্ত্র পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান। জোট সূত্রে জানা গেছে, ৩০০ আসনের মধ্যে সবচেয়ে বেশি ১৯০ আসনে নির্বাচন করবে জামায়াত ইসলামী। বাকি ১১০ আসনে নিজ নিজ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবে জোটের অন্য ১০টি দল। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি পাচ্ছে ৩০টি আসন। দলটির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, দেশের বৃহত্তর স্বার্থে এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন দলীয় নেতাকর্মীরা। তিনি জোটটিকে আধিপত্যবাদের বিরুদ্ধে সংস্কারের জোট হিসেবে আখ্যায়িত করেন। জোটের বড় শরিক Islami Andolon Bangladesh লড়বে ৪০টি আসনে। বাংলাদেশ খেলাফত মজলিস পাচ্ছে ১৫টি, খেলাফত মজলিস ৭টি এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি লড়বে ৭টি আসনে। আমার বাংলাদেশ বা AB Party পাচ্ছে ৩টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি পাচ্ছে ২টি এবং জাগপা প্রতিদ্বন্দ্বিতা করবে একটি আসনে। অবশিষ্ট ৫টি আসনে নির্বাচন করবে জোটভুক্ত আরও ৩টি দল। সব মিলিয়ে আজকের ঘোষণার মধ্য দিয়ে ১১ দলীয় জোটের নির্বাচনী প্রস্তুতির বড় অধ্যায় শেষ হতে যাচ্ছে।